জানিস, তুই যখন আমার কোম্পানির চাকরিটা ছেড়ে দিলি আমার খুব রাগ হয়েছিল, সত্যি। ভেবেছিলাম এই জেদটাই তোর কাল হবে, কিন্তু এখন বলছি তোর এই জেদটা খুব ভালো। তুই যে বিজনেস মডেলটা আমাকে দেখিয়েছিস ওটা থিওরিটিক্যালি খুব ইন্টারেস্টিং। জানি না তুই সেটা নিয়ে কতদূর পৌঁছাতে পারবি, কিন্তু আমার শুভেচ্ছা সবসময় তোর পাশে থাকবে।
একটা প্রশ্ন জিজ্ঞেস করব?
হুম, কর।
এই কথাগুলো কি তুমি ফেলো বিজনেসম্যান হিসেবে বললে?
না, তোকে তো ছোট থেকে চিনি, সেই পরিচয় সূত্রেই বললাম। তুই অনেক বড় হয়ে গেছিস হিসাবে।
আমি নিজেকে শাসন করি গো, খুব বলি যেন কখনো ভালোবাসার জন্য তোমার কাছে হাত না পাতি, কিন্তু তুমি আমার পাশে দাঁড়ালে যে সবটা এলোমেলো হয়ে যায়, তখন যে সব পাহাড় টপকে তোমায় খুব জড়িয়ে চাপটে ভালোবাসতে ইচ্ছে করে।
এই কি ভাবছিস?
বাবান, লন্ডন থেকে ফিরে তুই এই ঠেলায় দাঁড়িয়ে খাবার বেচছিস? আর কত নিংড়বি তোরা আমার ছেলেটাকে? বিয়ে করে ঘাড়ে চেপে বসেও তোর শান্তি হচ্ছে না। এখন এই পুজোর সময় ছেলেটাকে দিয়ে ঠেলায় বেকার খাটাচ্ছিস।
মা, আমার কথাটা শোনো তুমি।
বাবান, তুই আর একটা কথাও বলবি না, চল চল আমার সঙ্গে।
মা, তুমি বেশি রিঅ্যাক্ট করছো কিন্তু। তুমি আমার কথাটা আগে শোনো।
আসলে আসলে বৌদি,
থামো না প্রশান্ত দা, তুমি আর কথা বলো না। নিজের মুখটা তো পুড়িয়েইছো, এখন বাপ আর মেয়ে মিলে আমার ছেলেটার আর সর্বনাশ করো না।
কি হচ্ছে এটা কি মা? যা মুখে আসছে বলে যাচ্ছ তুমি। প্রশান্ত কাকু ঝাঁপি কোনো হেল্প চাইনি আমার থেকে, আমি একবারই হেল্প করতে গিয়েছিলাম।
কিন্তু এটা কি তোমাকে মানায় দীপ?
আর কথায় কথায় সব কথা মাকে জানিয়ে দাও তোমার মানায়।
আরে
শোনো, ব্যাপারটা যদি তোমার খারাপ লাগতো তুমি আমাকে এসে বলতে পারতে। তুমি কথায় কথায় মাকে কেন টেনে আনলে? Are you baby? Guardian ছাড়া তুমি চলতে পারো না।
দীপ,
দাঁড়াও, আমাকে আগে বলতে দাও। ব্যাপারটাকে নিয়ে ক্রিটিক্যালি ভেবে না গন্ডগোলটা তোমরা পাকাচ্ছ। ঝাঁপি আমার বউ বলে আমি ওকে হেল্প করতে যাইনি, এখানে ও কাস্টমার সামলাতে পারছিল না, সেই কারণে আমি ওকে হেল্প করতে গেছি। ঝাঁপি এ পাড়ার মেয়ে, আমি ওকে ছোটবেলা থেকে চিনি। প্রশান্ত কাকু আমার বাবার বন্ধু, ওরা একটা ব্যবসা শুরু করেছে, আমি হেল্প করবো না, এতে ভুল কোথায়? আর এথিক্সের প্রশ্নই যদি বলো, ঝাঁপির সঙ্গে আমার আইডিওলজিক্যাল ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু দিনের শেষেও একটা ব্যবসায়ী আর একটা ব্যবসায়ী প্রবলেমে পড়লে আর একজন ব্যবসায়ী তার পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।